রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। শুধু একটু শরীরটা খারাপ, না হলে আমি ভালো আছি। দেখো বন্ধুরা, আজ তো সোমবার, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই শিবশম্ভুর মাথায় পঞ্চামৃত করে জল ঢেলে দিলাম। তারপরেই আবার গঙ্গা জল দিয়ে ঢেলে বেলপত্র দিয়ে ধুতরা ফুল, ধুতরা ফল, নীলকণ্ঠ ফুল সব কিছুই দিয়ে, মানে যেগুলো যেগুলো পেয়েছি সেগুলো দিয়েই পুজো করেছি। তার সাথে সাথে আজ কামিকা একাদশী, আমার গোপুসোনাদেরও পঞ্চামৃত করে আমি স্নান করিয়ে দিচ্ছি। একে একে আর করাইনি, ওর মধ্যেই সব কিছু দিয়ে দিয়েছিলাম, স্নানটা করিয়ে দিচ্ছি। একাদশীতে জানো একটু বেশি কাজ থাকে, ওর জন্য আর একে একে করালাম না, একসাথেই সব করিয়ে দিলাম। তারপরেই গাটা মুছিয়ে, আজ প্রচুর গরম তাই ওদেরকে জামা প্যান্ট পরাইনি। আমি বলছি তোরা এমনিই থাক, জামা পরতে হবে না বলে দেখো নিবেদন করে দিয়েছি, ফল দিয়েছি। আর এইখানেও শিবশম্ভুকে বেলপত্র দিয়ে নিবেদন করে দিয়েছি। সবাইকে সাজিয়েছি আজ, একটু কেমন লাগছে জানিও। তারপরেই একটু আরতি করে নিচ্ছি। সকালবেলা তো হয়ে গেছে, ভোরবেলা একবার পুজো, সব কিছু নেওয়াটা তো সম্ভব না, কতবার পুজো, আচ্ছা অনেক কিছু, তুলসী মহারানীর এগুলো কিছুই নেওয়া হয়নি। যেই রকম পেরেছি অল্প অল্প সেই রকমই নিয়েছি। তারপরেই দেখো আজ হচ্ছে সোমবার, সবুজ চুড়ি পরবো, তাই পার্বতী মাতা রানীর কাছে গিয়েছিলাম নিবেদন করে, তারপরেই আমি গ্রহণ করেছি। এই চুড়িটা কেন পরে তোমরা কি বলতে পারবে? আমি যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নাকি মাতা পার্বতী শ্রাবণ মাসে শিবশম্ভু যেন ভালো হয়, যেন ভালো থাকে, তার জন্যই পরতো এক মাস ভোর। তাই এখন সবাই পরছে, তাই আমিও পরে নিয়েছি।
चूड़ी बोले पायल बोले बोले कंगना, आजा डोली लेके आजा मेरे सजना, ओ मेरे सजना।
তারপরে দেখো চুড়ি পরে একটু ঢং করে নিলাম, একা একাই পরে নিলাম। বরবাবু তো আর বাড়িতে নেই, যাদের বরেরা বাড়িতে আছে তারা তো নিজের হাতে পরিয়ে দিচ্ছে বউকে। আগের বছর আমার বর ছিল এই সময়টা, আমাকে পরিয়ে দিয়েছিল, কিন্তু এইবারে নেই। তারপরে দেখো সবাইকে সেবা দিয়েছি, ওটাই দেখালাম। আর আজ এটাকে লাগিয়েছি, একটা দাদা এসেছিলো ডিল করে দিয়েছিল পঞ্চমুখী হনুমান, এটাকে গেটের সামনেটা লাগিয়েছি। আর এটা হচ্ছে বড় মার কাছে গিয়েছিলাম না নৈহাটি, সেইখান থেকে এই কিউট কৃষ্ণটা নিয়ে এসেছি। কি কিউট তাই না? তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে। আমার এত ভালো লেগেছে কি বলবো, আমি রাস্তা থেকে আস্তে আস্তে ওটাকে নিয়ে নিয়েছি, এতটাই কিউট লাগছিল আমার, কিছু বলার নেই আর, মানে এত ভালো লেগেছিলো। তারপরে বড় মার ছবিটাও বসিয়ে দিয়েছি আজ, ওটা নিয়ে এসেছিলাম।
सर पे मेरे हाथ बोले तेरे आशीर्वाद का शिव शंभू, शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेकिन
তারপরে দেখো আমার দেওর মানে ভাই, ও একটু গান চালিয়েছিল বক্সে, আর আমি এইভাবে নাচছিলাম।
भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में।
তারপর বলো আজ তোমরা কে কে শিবশম্ভুর মাথায় জল ঢেলেছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো আজ বাড়িতেই ঢেলেছি, আর পরের সোমবার দেখি যাওয়ার তো খুব ইচ্ছা আছে। আমার বাপের বাড়ির ওইখানে আমাদের বাবা পঞ্চানন্দ মন্দিরে শিবশম্ভুর মাথায় জল ঢালার খুব ইচ্ছা আছে, কি হয় দেখা যাক। একটা সোমবার হলেও আমি যাব। তারপরে দেখো সন্ধ্যা আরতি, এবার হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সব কিছু একে একে আরতি করে নিয়েছি, সব কিছুই আর দেখাতে পারিনি। প্রদীপটাই দেখিয়েছে আর ধুনোটা, কর্পূর আরতি এগুলো আর দেখানো হয়নি। শাশুড়ি মা বসেছিল, ওনার সাথেও একটু কথা বলছিলাম, দুজনেই আমরা ছিলাম, উনি আর আমি দুজনেই একাদশী করি, আর বাড়িতে কেউ করে না।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare
তারপরে একটু নাম কীর্তন করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি অনেক
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, জয় জয় গুরুদেব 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 গুরুদেব, গৌর নিতাই হরি বল হরি বল হরি বল হরি বল।
তারপরে বলো আজ তাহলে তোমরা কে কে একাদশী করেছো আমাকে কমেন্ট করে জানাও। আমার সোনারা বসে আছে, দেখো কি সুন্দর লাগছে তাই না? ওদেরকে দেখলে যেন চোখ ফেরানো যায় না। আর এইদিকে দেখো আমি তো মানে কি বলবো ঘেমে নিয়ে একসা। তারপরে সন্ধ্যাবেলা একটু সাবুর পায়েস করেছিলাম, ওটাই আমার গোপালদের সেবা দিয়েছিলাম, ওটাই পাবো আজ রাত্রিতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে। আমার কালকে থেকে একটু জ্বর হয়েছে, ওর জন্য গলার ভয়েসটা এইরকম হয়ে আছে। রাধে রাধে, হরি বল।